বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন পিটুইটারি হরমোন নিয়ে। তো পিটুইটারি হরমোন কোথা থেকে উৎপাদন হয় একটু দেখাই। দেখুন, এই হলো আমাদের শরীরের কঙ্কাল, আমাদের বডির কঙ্কাল। এই অংশ হলো মাথা। এই মাথার আবার অনেকগুলো পার্ট আছে, অনেকগুলো পার্ট আছে, প্রতিটা পার্টে আলাদা আলাদা নাম আছে। এরই মাঝে স্ফেনয়েড যে অংশ, এইখানে একটি ফসা বা গর্ত আছে। এই গর্তের মাঝে যে গ্ল্যান্ডটি থাকে সেটি হলো পিটুইটারি গ্ল্যান্ড। এই পিটুইটারি গ্ল্যান্ড হতে যে রস বা জুস নিঃসৃত হয় তাকে পিটুইটারি হরমোন বলা হয়। এই পিটুইটারি হরমোন আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন। এই পিটুইটারি হরমোনকে আবার দুভাগে ভাগ করা যায়, এই প্রত্যক্ষ হরমোন এবং অপ্রত্যক্ষ হরমোন। তো প্রত্যক্ষ হরমোন যেগুলো আছে এইগুলা দেখেন কি কাজ করে। এই এই প্রত্যক্ষ হরমোন ফার্স্টলি আমাদের গ্রোথকে নিয়ন্ত্রণ করে, আমাদের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। কোনো মানুষ লম্বা হবে না খাটো হবে সেটা নিয়ন্ত্রণ করে। এই এই পিটুইটারি হরমোনের এই প্রত্যক্ষ কাজ যেটা, প্রত্যক্ষ হরমোন যেটা, এইটা। সেকেন্ডলি, এইটি গর্ভ অবস্থায় নারীর দুগ্ধ আনয়ন করে, স্তনে দুধ আনয়ন করে এবং একজন মানুষ মমতাময়ী হবে না মমতাহীন হবে, শান্তশিষ্ট হবে না উচ্ছৃঙ্খল হবে, এই রাগী হবে না ঠান্ডা মিজাজের হবে, সেটিও নিয়ন্ত্রণ করে এই পিটুইটারি হরমোনের ফার্স্টলি যে অংশ আছে, ডাইরেক্ট অংশ সেটি। এছাড়া মেটাবলিক মেটাবলিক যে চিনি বা গ্লুকোজ নিয়ন্ত্রণ করে, চিনি বা গ্লুকোজ নিয়ন্ত্রণ করে, ফ্যাট নিয়ন্ত্রণ করে। একজন মানুষের স্বাস্থ্য কম হবে বেশি হবে, তার সুগার কম হবে বেশি হবে, সেটাও সেটা নিয়ন্ত্রণ করে। অপ্রত্যক্ষ হরমোন যেটা, এইটা বা সরাসরি কাজ করে না, সেটা অন্য হরমোনের কাজকে ত্বরান্বিত করে। যেমন থাইরয়েড গ্রন্থির কাজকে নিয়ন্ত্রণ করে, প্যারাথাইরয়েড গ্রন্থির কাজকে নিয়ন্ত্রণ করে, এন্ড্রোনাল গ্রন্থির কাজকে নিয়ন্ত্রণ করে।
গুণা গোনাডোট্রফিক হরমোনের কাজকে নিয়ন্ত্রণ করে। তো গোনাডোট্রফিক হরমোনের যে কাজ, এই কাজ আবার পুরুষের বেলায় টেস্টিস টেস্টিস নিঃসরণকে নিয়ন্ত্রণ করে। আবার এই মেয়েদের বেলায় ইস্ট্রন এবং প্রজেস্টন নিঃসরণকে নিয়ন্ত্রণ করে। তো এই গেল পিটুইটারি হরমোনের হরমোনের এই প্রথম পার্ট, প্রথম পার্টের কাজ। দ্বিতীয় পার্টের কাজ, তার দ্বিতীয় কাজ হলো এই ফুস্টারিয়ার হরমোন। তার দ্বিতীয় অংশ হলো ফুস্টারিয়ার হরমোন। এই ফুস্টারিয়ার হরমোনের যে কাজ, সেগুলো হলো ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা, জরায়ুর রক্তপাত বন্ধ করা, গর্ভপাতের পর, ডেলিভারির পরে বা বিভিন্ন সময়ে জরায়ুর যে রক্তপাত হয় সেটাকে বন্ধ করা। এটি হার্ট অ্যাটাক এবং ব্লাড প্রেশার এগুলাকে নিয়ন্ত্রণ করে। এই এটি এই প্রস্রাব প্রস্রাব কম হবে না বেশি হবে সেটাকেও নিয়ন্ত্রণ করে। এটি দেহের শর্করা, সুগার খরচকে নিয়ন্ত্রণ করে, সুগারকে কন্ট্রোল করে। এটিও এই ফুস্টারিয়ার হরমোনের, এই পিটুইটারি হরমোনের ফুস্টারিয়ার পার্টের কাজ। তো প্রিয় বন্ধুগণ, এই দেখাইলাম পিটুইটারি হরমোনের সর্বক্ষেত্রে তার কাজ আছে। তো পিটুইটারি হরমোন কোথা থেকে উৎপাদন হয়, কী কাজ করে, এটা দেখাইলাম। আগামীতে থাইরয়েড থাইরয়েড গ্রন্থির এই কাজ সম্পর্কে বুঝাইব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।